এগারোটা বলি, এগারোটা বলি।
এই যে আমাদের সকাল সকাল চা, এই যে।
সেই ভিডিও।
এত এতদিন করছে, একদিনও দেখালো না।
আর পিসি হচ্ছে চা দিয়ে মুড়ি।
হ্যাঁ, আমি বিস্কুট কারো কাছে বিস্কুট খাই না, কোথাও গেলে বিস্কুট খাই না। একটু আর মুড়ি নি, এই চললে এগারোটা বলি। ওই দেখ কত দূর অব্দি চলে যাচ্ছে,
আগে গেছি।
কি ভালো লাগছে না?
হ্যাঁ
উঠোনটাই মাঠ লাগছে,
হ্যাঁ,
কম সময় লাগে। চান করার সময় চারদিকে ঝাড় দিই, সকালে ঝাড় দিই।
হলো দাঁত মাজা? বোনের হয়নি,
না, ওরা দুদিন গেছে রাত মাঝে মাঝে।
ওই যে তোর পিছন পিছন আসছে তো, ওই যে নাচতে নাচতে,
এমন দেখো
ওই যে ডয়ারের মধ্যে ঢুকিয়ে রাখ ব্যাগের মধ্যে।
দয়া।
মাম্মাম
মামা
খোলা পেয়েছে না, এখন ছুটে ছুটে বেড়াচ্ছে। বাহ, ওরকম তুলে পাশের বাড়ি, এখানে খেলে মজা আছে বল, ড্রেনে পড়ারও ব্যাপার নেই। বাহ,
একদম পুরো একদম হোয়াইট নো সবাই।
তিন বল হলো তো, আবার বল পাল্টা পাল্টি কেন? বল পর্যন্ত, ব্যাট পর্যন্ত আসলোই না।
এই বলদ হইছে হইছে অনেক হইছে।
ইস, কত বড় বোলার আর এসছে, বাচ্চাদের মাঝখানে ঢুকে গেছে।
দেখ, মোটা পারে না, মোটা পারে না।
হ্যাঁ,
না রে, ভালো ভালো বল করেছে কটা।
যাবি না?
এইসব বল করতে পারিস না তোরা।
কি
ওই তো বললাম, এরা দুজনে করতে পারে না, তাহলে জেঠির সাথেই খেলবি।
কি ভালো করছে পুরো, এদিক ওদিক অফ কাট
এরা ছোট তো, ওই ব্যাট পর্যন্ত এসে পৌঁছায়ও না।
লেগ কাটা সব গেছে।
ওই বাবা, আমরা ফুল আমরা ফুল টিম বেরিয়ে গেছি আমরা।
হ্যালো, আমরা এখন ঘুরতে আছি সকাল সকালবেলা। ওই রে, ওই বাড়ি।
কোন বাড়িটায়?
ওই বাড়িটাই তো আগের ওই বাড়িটা।
কোন বাড়িতে? কোন বাড়িতে?
আরে এই যে সোজা গিয়ে বাদিকে গেলে যে বাড়িটা পড়ে, ওটা তো
হ্যাঁ, শিয়ালটাকে দেখেছি।
এটা শিয়ালের ডাক। ট্রেন যাচ্ছে না কি যাচ্ছে?
গান বাজছে।
গান কীর্তন
ও এখানে কোথাও কীর্তন হচ্ছে। সকালবেলা উঠে বেশ ভালোই লাগছে কিন্তু এই জায়গায় ঘুরে বেড়াতে। ছাগল কে কে দেখোনি দেখে নাও, এই হচ্ছে রাম ছাগল। হ্যাঁ,
তোর আর আমার ফটোতে তুলতে
এই এ দেখ, এই দেখ, আর
কি রে?
সব জায়গায় ফুকো ফুকো পাইপ ঢুকিয়েছিল। হ্যাঁ,
আরে বলবি তো এগুলো কি গাছ?
আমি আর যেতে পারছি না রে।
এই টাকার মানে চাষ করবে বলে এরকম করেছে না?
চাষ করেও দিয়েছে, বীজ ছড়িয়েছে নিচে নিচে বীজ ছড়িয়ে।
হ্যাঁ, আর পাড়িয়ে পাড়িয়ে চলে যাচ্ছিস।
আমি
হুম, এগুলো কি?
প্লাস্টিক।
হ্যাঁ সে তো বুঝলাম, তুই প্লাস্টিকটা ছিঁড়ছিস কেন?
তারপর বস্তার চাষ হয়েছে।
না না কোনো
দেখ কি সুন্দর লাগছে, দেখ পুরো মনে হচ্ছে জল ভরা ভরা লাগছে। দেখ
ওরা গাছ লাগাচ্ছে, তাকিয়ে তাকিয়ে দেখছে কিন্তু তোদের।
দেখ
আবার কি করছিস?
নোংরা হয়ে গেল।
কি নোংরা হয়ে গেল? হুম,
বলে মনে কি রে?
ধান রাখে
ধান গম এগুলো রাখে, রাখার জন্য বানায় এগুলো, পুরোটাই বানায়, আবার ভিতরেও রাখে।
তো ওখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মাটি তুলছে, আর এগুলোতে ভরে ভরে দিচ্ছে, যেগুলো শুকনো মাটি ওগুলো ভরে ভরে দিচ্ছে, আর এরা সব নিয়ে নিয়ে যাচ্ছে।
এগুলো নিয়ে
গাছে গাছে টমেটো হয়ে রয়েছে, দেখেছিস?
এই একটা তোল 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 তোল,
পুরো টমেটো,
আমার জুতো কই?
এই বাবা হেরা গেছে রে।
পুরো পুরো এরিয়াটা, ওই সাইডটা পুরো টমেটো।
দু তিনটে তোল, দু তিনটে তোল, কাঁচা কাঁচা টমেটো না,
ওই যে কাঁচা টমেটো, পাকা টমেটো সব আছে।
তোল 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 তোল,
এই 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 বকা দেবে না ওরা?
ও ভরে নিয়ে যাও।
আমি আর
ও ঠাম্মা
ব্যাস আমরা চলে এসেছি। টমেটোর কালেকশন এটা।
আর একটু কাজ দিয়ে নাও তাহলে অনেক। হ্যাঁ হ্যাঁ, একটু কাজ দিয়ে নাও।
প্লিজ, ও ভাই, ও পাঁচটা বল করুক, ছটা বল, ছটা বল।
ঠিক আছে, পাঁচটা পাঁচটা
হ্যাঁ
ওই এত নিচ দিয়ে বল করে। লাস্ট বল, ডা খেলা শেষ।
আরেকবার পাঁচবার হয়েছে, ছয়বার ম্যাচে লাগেনি, পাচ্ছিও না।
হ্যাঁ ছয় বল হয়ে গেছে।
না
আমাদের এখানে পিকনিক হবে কিন্তু, সবাই যাবো অঞ্জু দিদের বাড়িতে। রেডি?
আমার
এ বলটাকে নিয়ে যাচ্ছিস কেন?
এই দেখো
হারিয়ে ফেলবি।
কি তোদের জন্যই দাঁড়িয়েছে নাকি? দা
হ্যাঁ নিয়ে যাবো।
অঙ্কিতা, এক অঙ্কিতা।
কি ব্যস্ত ব্যস্ত
আমরা সবাই চলে এসেছি।
কি করো? সেটা টুন টুন টুন।
মিষ্টি
নাচ নাচ নাচ।
তোমার মেয়ে না দেখা
বাড়ি থেকে টিফিন খাবি না তো?
না না
বাটি ভরে চিপস
না না
দে
খাচ্ছিস।
কে খায় না,
আমাকে আমাকে দাঁড়া, একটা বাড়ি
একটু বেশি করে ঢাল।
পড়ে যাবি তুই, পড়ে যাবি।
দাঁড়া,
তোর জীবনে খায় না, এত বেশি দিয়ে আসে।
হুম,
সসের প্যাকেট কই? ওই তো।
এসেই হামলা, সঙ্গে সঙ্গে বিস্কুট ফিস্কুট সব।
এই তুই তো এই দিস বনু ভাইকে দেস, ভাই সস খায়। এটা সস না, সুগার।
সুগার দিচ্ছে বা।
বাহ,
এটা যেগুলো
হ্যাঁ
ভাই আমার ওই কালো বিস্কুটটা একটা দিতে।
আমার বাড়িটা আমার বাড়িটা
হ্যাঁ তুমি খাস না।
হ্যাঁ
হ্যাঁ এগারোটা বাজে তো।
কোথায় চলে গেছে?
প্যান্ডেল কত?
ও কোনোদিন ও কোনোদিন আইছে আমার বাড়িতে?
আরে লেবু দিয়ে কি হবে?
বাবা,
খাবা লেবু দিয়ে, লেবু খাবা, তুমি তো সুন্দরই তো, লেবু খাবা।
হ্যাঁ, আমাদের আমাদের ফার্স্ট ব্যাচ বসে গেছে।
আরে আমাদের
খালি করে আসুন।
পিকনিকের সেকেন্ড ব্যাচ।
এ শ্রেয়া,
মানুষ
কি ডাল কি ডাল ভেঙে নিয়েছো? কাঁচা কাঁচা ফুলের ডাল না?
আমাদের পিকনিকের ফার্স্ট হচ্ছে লুচি আর ঘুগনি, তার সাথে লেবু। এই যে আমাদের বিরিয়ানির হাঁড়ি বসে গেছে, পিসি আজকে বিরিয়ানি রান্না করবে।
পিসি ঝামেলা, পিসি খায় না একদম।
তাহলে তুমি কি খাবা?
আমি
আমি খাই দাও তো,
আমাদের ক্ষুদ্র সার্ভিসম্যান। এখন হচ্ছে চাটনি, ওইখানে বিরিয়ানির ভাত হয়ে গেছে, এখানে দিদি বসে গেছে পেঁয়াজ রসুন ছাড়তে।
কই ওকে দেখি।
কোথায়? পুকুরে জাল ফেলবে, মাছ ধরবে, দেখ দেখছিস সবাই দাঁড়িয়ে পড়েছে মাছ ধরা দেখবে বলে। এ পড়বি পড়বি।
তুই নেমে যা এবারে, এবার তুই নাম।
এই মাছ এরম বড় বড় হবে জানো মাম,
হ্যাঁ
এই মাছ এরম বড় বড়, এরম চড় হবে।
আরো এই যে সব অতিথিরা চলে এসেছে পিকনিকে খেতে। রান্না হয়নি, রান্না হয়নি, তোমার পিছনের গুলো।
শুধু বলটা ফেলছে, আমি আর তুলে দেবো না বলছি বল
ব্যাস রান্না কমপ্লিট। এবার দমা বসানো হলেই সবাই খেতে পড়ে যাবে।
কার সাথে বলছে?
আরে ভিডিও করে পোস্ট।
কেউ কিন্তু নষ্ট করবে না, কেউ লজ্জা করে খাবে না, এটা কিন্তু পিকনিক হচ্ছে।
কে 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 চাটনি খাবে?
হয়েছে?
পাগলা
হ্যাঁ।
গেছো বাদর, গেছো বাদর, গেছো বাদর, গেছো বাদর।
এই যে লাঠি রেখেছি, যার পাতে থাকবে তাকেই পেটানো হবে।
কি
যা যে লাস্টে উঠবে তাকে পেটাবো।
আরে আমি পাপড় খাবো কি
না বিরিয়ানি, চাটনি, পাঁপড়।
মিষ্টি আইসক্রিম
আমাদের পিকনিকের লাস্ট ব্যাচ এটা।
হুম, দেরি আছে লাগবে।
কোথায় সবার শেষ তো,
দেখো ওখানে সবার শেষ।
আরো আছে।
নতুন সার্ভিসম্যান।
আর এই পিসটা দিয়ে দাও। হ্যাঁ ওই পিসটা দাও,
এটাই তো, এটাই তো তোমাকে বললাম।
যাও।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে বিকেল সাড়ে চারটে করে। সব এখন বসে গেছে মোবাইল নিয়ে। এই যে এই একজন, ইস
মার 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 মার।
একা একা বানালা, পিসেমশাই খাবে না? হুম, বিড়াল। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন সবাই বেরিয়েছে হাঁটতে। আর একজনের অবস্থা তো ওই যে দৌড়াতে দৌড়াতে আসছে। তুই সবার লাস্ট, তুই সবার লাস্ট, দৌড়া দৌড়া দৌড়া।
ঠান্ডার মধ্যে ফুচকা খেতে যাচ্ছি তিনজনে মিলে।
ফুচকা খেতে যাচ্ছি
কোথায়? পুরো অন্ধকার, এখানে এক ফোঁটা লাইট নেই, তার মধ্যে ফুচকা খেতে যাচ্ছে।
তো অন্ধকার, ঝকঝক ঝকঝক করবে।
ফুচকাওয়ালা, ফুচকাওয়ালা কই?
হ্যাঁ, এই পাপিয়াকে ফোন করতো, টাকারও বেশি খরচ করে এই বিরিয়ানি খেয়ে উঠছিস, এটার মধ্যে পাড়া দিয়ে দেবো।
কই আরেকটা কোথায়? বাহ সুন্দর সুন্দর,
বিরিয়ানি খেলি রে সন্ধ্যাবেলায়।
ব্যাস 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 ব্যাস, ফুল ব্যাটালিয়ান হাজির।
ফুল ব্যাটালিয়ান
এই তো শীতকালে এখানে আমাদের ফুল ব্যাটালিয়ান চলে এসেছে এখন ফুচকা খেতে। দূর পেরিয়ে এসে আমাদের ফুচকা খেতে হচ্ছে।
ছিলাম না, এদিক দিয়ে গেলাম তো আগের দিন, এই তো এই রাস্তা দিয়ে, আর ঠাম্মা নিয়ে গেছে ওই রাস্তা দিয়ে।
কোথায়? হ্যাঁ হ্যাঁ,
দেখেছিস
যেমন করছি না।
কি রে, গল্প হলো, গল্প হলো।
এগুলো কি হচ্ছে? কাগজ ছিঁড়ে ছিঁড়ে এগুলো কি করছিস?
আমরা আজকে হ্যাপি নিউ ইয়ার বানাবো।
ভালো ভালো কাগজগুলোকে ছিঁড়ে ছিঁড়ে
আমার যত কথা জনমের বাসা, আজ থেকে সবই যে তোমার।
কাগজগুলোকে
আমার যত জনমের বাসা,
কি সারা জনমের ভাষা।
বাসা বাসা।
এখানে নিউ ইয়ারের বাজি তৈরি হচ্ছে কাগজ ছিঁড়ে ছিঁড়ে।
আমি কেন বুঝি
একটা কাকি দা।
না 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 না
Happy new year, happy new ইয়ারে, হ্যাপি নিউ ইয়ারে।
নয় বললাম তো, একটা দিলাম তো, একটা কি পাবি?
এ ওর তাড়াতাড়ি,
এ কুরকুরি চ।
তোমরা আগে খেয়ে নাও,
কেন না তোদের খিদে পাইনি?
এরা সব লাস্টে।
আগে পরে বাচ্চা নাও, পরে খেয়ে নাও।
কি বলিস?
হ্যাঁ পরে বাচ্চা আগে তোমরা, আগে তারপর তোমরা পরে খাবে।
আগে বাচ্চার আগে খাবি জানিস না? না।
ও একটু নেবে নাকি?
নুনটা দাও, নুনটা দাও, আর ভাত দিয়ে খাবো, দাও।
তুই নিবি একটু?
সান্টা ক্লজ আসছে না, অন্ধকারের মধ্যে কি হচ্ছে এগুলো? এরা সুতার মধ্যে কাগজ পেঁচিয়ে,
কেউ ধরবে, কেউ ধরবে না।
এই যে পুরো এরিয়া জুড়ে মাত্র চারটে বেলুন। Happy new year.
দাদা হয়েছে, বারোটা বেজেছে।
বারোটা বেজে গেছে। এ সরে যা শুনো।
আর বেলুন আমার দেখতে মারো। হ্যাঁ বেলুন আমার দেখতে মারো।
না
না বেলুনের মধ্যে, বেলুনের মধ্যে, না বেলুনের মধ্যে, বেলুনের মধ্যে।
এই
সবাইকে সবাইকে
চলো বোমা।
এই আমার শোন, বাজি বেলুন সাজিয়েছে আবার।
যা, এখন কেক দেওয়া হবে, বাইরে এনেছিস কেন?
তারপর হ্যাপি, তারপর happy new year.
Happy
Happy new year.
FIFA World Cup, FIFA World Cup.
এবার এইটা, এইটা।
নে ধর ধর ধর।
আমার কেকটা
এটা আমার।
ইস।
সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এই দু হাজার চব্বিশ সকলের ভালো কাটুক, সবাই আনন্দে থেকো। Good night.